এবারে
নমস্কার, আমরা রয়েছি মানুষের সঙ্গে মানুষের পাশে মনোজ চক্রবর্তী। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হলো, আমরা প্রত্যেকটি স্কুলেই ভোকেশনাল কোর্স থাকে, আর সেই ভোকেশনাল কোর্সে পশ্চিমবঙ্গ সরকার তাদের উন্নত মানের কিছু শিক্ষার্থীকে বা প্রশিক্ষণ তৈরি করার চিন্তাভাবনা। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, যেখানে বর্তমান বাজারে একটা সাধারণ শ্রমিকের ন্যূনতম মায়না রয়েছে বা মায়না দিয়ে সংসার চলছে, এই দ্রব্যমূল্যের বাজারে তাদের সংসার চালানো বেশ কঠিন হয়ে পড়ছে। তাদের মায়না যদি শোনেন তাহলে অবাক হতে বাধ্য হবেন। তাদের মায়না সাড়ে সাত হাজার থেকে শুরু করে সর্বোচ্চ তেরো হাজার পর্যন্ত। এই তেরো হাজার টাকায় তাদের সংসার চালানো খুব কঠিন। তাই একটা শিক্ষক একটা শিক্ষিকার যদি এই বেতন হয়, তাহলে আগামী যারা প্রশিক্ষণ যারা নেবে তাদেরকে তারা কিভাবে প্রশিক্ষণ দিতে পারবে? এইটা একটা জ্বলন্ত সমস্যা। আর এই জ্বলন্ত সমস্যা নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। আর আমাদের সঙ্গে রয়েছে মাননীয় মনোজ চক্রবর্তী, যিনি এই বিষয়টা নিয়ে বেশ চিন্তিত। তার কাছ থেকে জেনে নিতে চাই এই পথ থেকে বেরিয়ে আসার কি সলিউশন আছে। চলুন তার কাছে যাওয়া যাক।
নমস্কার, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে মনোজ চক্রবর্তী বলছি। আজকে আলোচনা করব যারা শিক্ষাদান করেন সেই সব শিক্ষক, প্রশিক্ষক এবং কর্মচারী যারা ভিটিসিতে অর্থাৎ ভোকেশনাল ট্রেনিং সেন্টারে কাজ করে। এই ভোকেশনাল ট্রেনিং সেন্টারগুলো পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম গর্ব করার মতো একটা সংস্থা, যেখান থেকে ছাত্রছাত্রীরা ট্রেনিং নিয়ে যে ট্রেনিংয়ের নাম উৎকর্ষ বাংলা, যেটা মমতা ব্যানার্জি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী একটা অত্যন্ত জনমুখী এবং বিজ্ঞানসম্মত প্রজেক্ট, যেখানে স্বল্পমেয়াদী এবং দীর্ঘমেয়াদী ট্রেনিং নিয়ে কর্মক্ষেত্রে মানুষ প্রবেশ করছেন।
এই উৎকর্ষ বাংলা বিভিন্ন ক্ষেত্রে আলোড়ন সৃষ্টি করলেও যারা এখানে কাজ করেন, অর্থাৎ শিক্ষক, প্রশিক্ষক এবং কর্মচারীরা খুব স্বল্প বেতনে কাজ করে। অধিকাংশই ভোকেশনাল ট্রেনিংগুলো সেন্টারগুলো অবস্থান হচ্ছে এদের আমাদের জেনারেল মাধ্যমিক হায়ার সেকেন্ডারি স্কুলের মধ্যে। স্বাভাবিকভাবেই একই ছাদের তলায় দাঁড়িয়ে যারা শিক্ষা দিচ্ছে, যারা একই ডিউটি আওয়ার্সের মধ্যে নিজেদেরকে সীমাবদ্ধ রাখছেন এবং একই সঙ্গে মিড ডে মিল থেকে শুরু করে সব রকম কাজে যে কাজগুলো একটা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষকদের করতে হয়, এরাও সেই রকমই কাজ করছেন। করার পর দেখা যাচ্ছে এরা বেতন পাচ্ছেন অত্যন্ত স্বল্প বেতনে এরা কাজ করেন। সাত হাজার সর্বনিম্ন শিক্ষক প্রশিক্ষক এবং সর্বোচ্চ বেতন হলো সাড়ে তেরো হাজার। আকাশ ছোঁয়া বাজার দরের কাছে এরা পর্যদস্ত হচ্ছেন। এদের জীবন জীবিকা এবং পরিবার পালন করা অত্যন্ত কঠিন। সেইখানে দাঁড়িয়ে আমরা যারা শ্রমিক কর্মচারী আন্দোলনের সঙ্গে যুক্ত আছি, তারা সবসময় চেষ্টা করি যারা নিচুর তলার কর্মচারী আছেন, শিক্ষক আছেন, প্রশিক্ষক আছেন, কর্মচারীদের বেতন বৃদ্ধির কথা বলে এসেছি। এটা একটা গুরুত্বপূর্ণ সেক্টর, শিক্ষাক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ সেক্টর, এবং সেই সেক্টরটা যদি উৎকর্ষতা লাভ করে তাহলে উৎকর্ষ বাংলাও আরও উৎকর্ষিত হবে। এটা হলো গিয়ে আমার বক্তব্য। সেই জায়গাটায় রাজ্য সরকার যে কোনো কারণেও বিভিন্ন দপ্তরে যারা কর্মচারী আছেন, যারা নিশ্চিতভাবে হাজার একত্রিশ দু হাজার চব্বিশ সালের সার্কুলার অর্থ দপ্তরে, ফলে বেতনের স্ল্যাব পেয়েছে এবং সেই স্ল্যাব অনুযায়ী তাদের বেতন বৃদ্ধি হচ্ছে এবং তারা একটা স্থিতিশীল জায়গায় পৌঁছেছে। সেই জায়গাটার দাবি এখানকার শিক্ষক, প্রশিক্ষক এবং কর্মচারীরা করছে। সেই দাবির প্রতি আমি পূর্ণ সমর্থন করছি এবং যাতে সরকার এদের সম্পর্কে চিন্তা করেন সে কথা আমরা বহুবার রাজ্য সরকারের কর্ণগোচর করার চেষ্টা করেছি এবং কিছু সুফলও আমরা এর আগে পেয়েছিলাম। কিন্তু আকাশ ছোঁয়া বাজার দরের কাছে যখন সর্বস্তরের শ্রমিক কর্মচারীরা পর্যুদস্ত হয়ে প্রতিকারের দাবি জানাচ্ছেন, আমরাও সেই কথাটাই বলছি যে এদের কথা সরকার একটু গুরুত্ব দিয়ে বলুন। সবচাইতে দুরবস্থায় আছে যারা নাইট গার্ড, তারা মাত্র দু হাজার টাকা বেতন পান, যেটা আজকালকার যুগে চিন্তার বাইরে। তাই আজকে বিভিন্ন ট্রেডে ইলেকট্রিশিয়ান থেকে শুরু করে এমনকি যারা টেইলার আছেন সেই ট্রেড, বিভিন্ন স্বাস্থ্য বিভাগের বিভিন্ন শিক্ষা প্রাপ্ত মানুষদের এরা এনরিচ করেন তাদের ট্রেনিংয়ের মধ্য দিয়ে। বিভিন্ন ট্রেডে এরা শিক্ষা দিচ্ছেন। সেই জায়গাটা দাঁড়িয়েই আমার বক্তব্য হলো যে এদের ছুটির সংক্রান্ত সার্কুলার যেটা সর্বস্তরের ক্যাজুয়াল কর্মীরা পেয়ে থাকেন, এদের ইএসআই পাওয়ার অধিকার আছে, যে কথাটা বলা হয়েছে। এবং এর পাশাপাশি আর যে প্রান্তিক সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো এরা যাতে পান, আমরা সেই দাবিটাই করে আসছি। আজকে পঁয়ষট্টি বছর কাজ যারা একই স্তরে থেকে পাচ্ছেন, একই কাজ করে পাচ্ছেন, তাহলে এরা কেন পাবেন না? আমরা এই প্রশ্নটাও রাখছি। তাই মমতা ব্যানার্জির উৎকর্ষ বাংলা নিশ্চিতভাবে পশ্চিমবাংলায় একটা নতুন দিগন্ত প্রসারী কর্মসূচি। সবাই উচ্চশিক্ষিত হতে পারেন না, কিন্তু যদি প্রশিক্ষণ প্রাপ্ত হন তারা নিশ্চিতভাবে সমাজের সেবায় নিজেদের জীবিকার প্রশ্নে কাজ খুঁজে পাচ্ছেন। এই জায়গাটা এরা তৈরি করে দিচ্ছে। তাই আজকে সরকারের উচিত হবে এদেরকে বাঁচার মতো একটা বেতন কাঠামো তৈরি করে দেওয়া, যেটা অন্যান্য ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল কর্মচারীদের ক্ষেত্রে, ডেইলি রেটেড কর্মচারীর ক্ষেত্রে রাজ্য সরকার করেছেন, সেই জায়গাটা এদেরকে আনার দাবি জানাচ্ছি। এবং আরেকটি কথাই বলার আছে যে আমরা যারা ট্রেড ইউনিয়ন আন্দোলনের সঙ্গে জড়িত আছি তারা সর্বস্তরেই বৈষম্যের অবসান চায়। এই রকম যেখানে মানুষরা দারিদ্রতার বিরুদ্ধে লড়াই করছেন, সমাজকে শিক্ষিত করার জন্য, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারও তাদের পাশে থাকুন, পাশে নিশ্চয়ই আছেন। এই বার্তাটা তার কাছে যদি মমতা ব্যানার্জির কাছে পৌঁছে যায় সঠিকভাবে, তাহলে নিশ্চয়ই একটা প্রতিকার পাওয়া যাবে, এই বিশ্বাস আমার আছে। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। ধন্যবাদ।